এখানে তাদের ছাত্রদলের বিভিন্ন নেতা ইমরান ছিল, তারপর আকাশ ছিল, মহানগর ছাত্রদলের সদস্য সচিবরা ছিল, সবাই এখানে এসে এক পর্যায়ে তারা, আমরা যখন নিরাপত্তা শঙ্কিত অবস্থায় ছিল আমরা গেটে তালা লাগাই দিই। তারা এটা বলে যে গেট ভাঙার চেষ্টা করছে, গেটে তালা ভাঙার চেষ্টা করছে বেশ কয়েকবার তারা।
চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষার্থীদের উপর হামলা করেছে ছাত্রদল। এ ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছেন বলে জানা গেছে। একদল বহিরাগত তরুণকে এনে এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন শিক্ষার্থীরা।
ক্যাম্পাসে যখন আসছি আমাদের কাজে, তখন দেখছি বহিরাগত কিছু ছেলেপেলে এসে আমাদের স্টুডেন্টের গায়ে অতর্কিত হামলা করছে।
বৃহস্পতিবার দুপুরে ছাত্রাবাসে উঠতে গেলে এ ঘটনার সূত্রপাত হয়। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে 15 বছর পর গতকাল বুধবার দুটি ছাত্রাবাসের জন্য নির্বাচিত ছাত্রদের তালিকা প্রকাশ করে চট্টগ্রাম পলিটেকনিক প্রশাসন। তালিকায় নির্বাচিত শিক্ষার্থীরা আজ দুপুরে ছাত্রাবাসে উঠতে গেলে ছাত্রদল নেতাকর্মীদের বাধার মুখে পড়ে। কয়েকটি গণমাধ্যমের খবর, ছাত্রাবাস খোলার জন্য কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিল চট্টগ্রাম পলিটেকনিকের শিক্ষার্থীরা। গত সোমবারে তালিকা প্রকাশ করার কথা থাকলেও তা হয়নি, যার কারণে দ্বিতীয় দিনের মতো বুধবারও শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীদের অভিযোগ, প্রশাসন তাদের সঙ্গে প্রতিশ্রুতি দিলেও ছাত্রদলের এক অংশের চাপের কারণে ছাত্রাবাস খোলার কাজ বিলম্বিত হয়েছে। এখন তালিকা প্রকাশ হলেও তাদের হলে উঠতে দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।